আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি এইভাবে কোনো সময় শৈশবে খেলাধুলা করেছেন? দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের গোলকিপার এখানে এই মুহূর্তে গোল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খেলাধুলা হচ্ছে, সবাই ভিডিওটি দেখবেন। অসাধারণ এক মুহূর্ত, হাকালুকি হাওরের দৃশ্যমান খেলাধুলা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বল কাটিয়ে নিয়ে আসছে, হ্যাঁ, গোল হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত। আপনারা কি এরকম কোনো সময় খেলাধুলা করেছেন শৈশবে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোল হয়ে যাবে। অসাধারণ এক মুহূর্ত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বল কাটিয়ে কাটিয়ে, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন গোল হয়ে যাবে। অসাধারণ, আশরাফুল থেকে বাবুল, বাবুল থেকে আশরাফুল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খায়রুল থেকে সাদাত হোসেন বল কাটিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনার একটা গোল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি গোল হয়ে গেছে। অসাধারণ একটি খেলা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি মুহূর্ত। আমাদের আকাশের পরিস্থিতিও খুবই খারাপ, তারপরেও আমাদের বাচ্চাগুলো খেলাধুলা করতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত, আমাদের হাকালুকি হাওরের দৃশ্যমান খেলাধুলা অনেক ভালো। প্রিয় দর্শক, এই খেলাগুলো আমরাও শৈশবে এক সময় খেলাধুলা করেছি। অসাধারণ এক মুহূর্ত ছিল, আমাদের দিনগুলো অনেক আনন্দ কেটেছে। প্রিয় দর্শক, মাঝে মাঝে মনে হয় ছোটো হয়ে যায়, ছোটো হলে তো এরকম খেলাধুলা করতে পারবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গোলকিপার বলটি আটকিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ খেলাধুলা, অসাধারণ এক মুহূর্ত, অসাধারণ এক দৃশ্য হাকালুকি হাওরে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাকালুকি হাওরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এখন খালিক থেকে মালিক বল নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বল কাটিয়ে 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 নিয়ে যাচ্ছে গোল বারের পাশে, গোল মিস হয়ে গেল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি খেলা উপভোগ করতেছি আমরা বিকাল বেলা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গোল হয়ে যাবে। অসাধারণ। হ্যাঁ, বাবুল, বাবুল, বাবুল থেকে, হ্যাঁ, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, ও বাবুল, হ্যাঁ, অসাধারণ খেলা। প্রিয় দর্শক, আমাদের কাছে বল চলে এসেছিল। প্রিয় দর্শক, কালা থেকে বাবুল, বাবুল থেকে খালেক, খালেক থেকে নুমান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত বিকাল বেলার হাকালুকি হাওরে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আরেকজন খেলোয়াড় এই মুহূর্তে চলে এসেছে মাঠে। প্রিয় দর্শক, এই মুহূর্তে খেলাধুলার জন্য চলে এসেছে। প্রিয় দর্শক, অসাধারণ এক মুহূর্ত, বিকাল বেলার হাকালুকি হাওরে অসাধারণ খেলা হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে সবাই ভালো লাগলে like, comment, share করে দিবেন। আপনারা যদি শৈশবে খেলে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট করবেন। হ্যাঁ, মালেক।
জুনাইদ।
হ্যাঁ, মালেক, মালেক থেকে জুনায়েদ, জুনায়েদ থেকে পলক।
আবুল। আবুল, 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 এই মুহূর্তে।
হ্যাঁ, আবুল থেকে এখন বাবুল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ খেলা হচ্ছে। গোল হয় নাই, মিস, সাইড লাইনের বাইরে বল চলে গেল, সাইড লাইনের বাইরে। প্রিয় দর্শক, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য আরেকটি শৈশবের video নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।